ফুলকপি আমরা সচরাচর যেভাবে খেয়ে থাকি তার থেকে একটু অন্য স্টাইলে আজকে তোমাদেরকে ফুলকপির রেসিপিটা বানিয়ে দেখাবো। প্রসেসটা একটু লেন্দি হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাড়িতে গেস্ট আসলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়াতেই পারো। চলো তাহলে বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর এই রান্নাটা বানানোর জন্য প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি নিয়ে সেটার ফুলগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। এবারে ফুলকপিটা ভালো মতন ধুয়ে নিয়ে এটাকে সেদ্ধ করব না, শুধুমাত্র ভাপিয়ে নেব। এখন অন সিজনই বলো বা অফ সিজনই বলো, যে কোনো সময়ের ফুলকপি কিন্তু একটু ভাপিয়ে নেওয়াই ভালো, নয়তো বা ডিপ ফ্রাই করে নিতে হবে। কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়, যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। তাই একটু ভাপিয়ে নিলে বা খুব ভালো মতন ফ্রাই করে নিলে কীটনাশকটা নষ্ট হয়ে যায়। 4 থেকে 5 মিনিট ধরে খুব ভালো মতন ভাপিয়ে নিয়ে ফুলকপি ভাপানোর জলটা ছেঁকে বার করে দিয়েছি। তারপর ঠান্ডা জলে একবার ফুলকপিটা ধুয়েও নিয়েছি। আবারও ওই পাত্রেই বেশ খানিকটা জল নিয়ে তাতে দুটো আলু অর্ধেক করে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে খুব ভালো মতন সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে হতে এদিকে বাকি উপকরণগুলো রেডি করে নেব। প্রথমে ভাপানো ফুলকপিটাকে একটা মিনি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে এখানে আমি ফুলকপির শুধু ফুলের অংশটাই গ্রেট করব, ডাঁটির অংশটা কিন্তু নেব না। দেখো সমস্ত ফুলকপিটা গ্রেট করে নিয়েছি। এবারে এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে 1.5 ইঞ্চি মতো আদা, 9 থেকে 10 কোয়া রসুন, একটা ছোট গোটা টমেটো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। জল ছাড়াই এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এতক্ষণে এদিকে আলুটাও আমাদের একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে জল থেকে আলুগুলো তুলে নিয়ে আলুটা একটু ঠান্ডা হয়ে এলে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এবারে আলুটাকে স্ম্যাশ করে নিলেও হবে, তবে স্ম্যাশ করার সময় সামান্য যদি গোটা দানা ভাব থেকে যায়, সেই কারণে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবারে কড়াইতে সামান্য একটু তেল গরম করে, তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, এরই সাথে 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু হিং অ্যাড করলাম। তেলের মধ্যে এগুলো একবার ভালো মতো মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ফুলকপিটা। আর এই মশলাটা ফুলকপির সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর ফুলকপিটাকে 2 থেকে 3 মিনিট এভাবেই ফ্রাই করে নেব। এবারে ফুলকপির মধ্যেই হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু নুন আর হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো মতন আবারও সব কিছুর সাথে ফুলকপিটা মিশিয়ে নেব।
আর কাঁচা মশলার গন্ধ চলে যাওয়া পর্যন্ত cook করে নেব। এবারে গ্রেট করে রাখা আলুটা দিয়ে আবারও খুব ভালো মতন মিশিয়ে নেব। ফুলকপির কোপ্তা বানানোর জন্য পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে এটা সামান্য ঠান্ডা হয়ে এলে তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। বেসনের সাথে পুরটা খুব ভালো মতন মাখিয়ে নেব। এবারে একে একে ফুলকপির কোপ্তাগুলো গড়ে নেব। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করেই বানিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো গোল, চ্যাপটা, লম্বা যেরকম ইচ্ছে শেপ দিতে পারো। এবারে কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ অনেকখানি তেল গরম করে কোপ্তাগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। হাই ফ্লেমে কোপ্তাগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই কোপ্তা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। এবারে মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো মতন পেঁয়াজটা ফ্রাই করব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে বাদামি হয়ে এলেই এর মধ্যে অ্যাড করে দেবো একটা ছোট্ট সাইজের কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও 1 মিনিট ধরে ভালো মতন ফ্রাই করে নেব। এবারে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে গুঁড়ো মশলাগুলো খুব ভালো মতন cook করে নেব। আর এই পর্যায়েই স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনিও অ্যাড করে দিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা cook করে নিয়েছি। এবারে অ্যাড করছি আদা রসুন টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। আর এই মশলাটাও খুব ভালো মতন কষাতে হবে। মশলাটা 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালো মতন কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যাবে আর মশলার থেকে খুব ভালো মতন তেল ছেড়ে আসবে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পর একবার ভালো মতন মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো মতন ফুটিয়ে নেব। আর ঝোলটা ভালো মতন ফুটে গেলে অ্যাড করে দেবো ভেজে রাখা ফুলকপির কোপ্তাগুলো। আর কোপ্তাগুলো ঝোলের মধ্যে খুব ভালো মতন ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই দেখবে কোপ্তাগুলো খুব ভালো মতন ঝোল টেনে নিয়েছে আর ঝোলটা বেশ অনেকটাই কমে এসেছে। ব্যাস, এবার নামিয়ে শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করলেই হবে। এই রেসিপির প্রসেসটা একটু লেন্দি হলেও খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। Off season এ ফুলকপির তো অত স্বাদ থাকে না, তাই এইভাবে একবার বানিয়ে খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার কথা হবে তাহলে নেক্সট দিন অন্য কোনো recipe নিয়ে। আজ আসি, টাটা।